পুজোর আগেই বড়সড় ভাঙন বিজেপি শিবিরে। বৃহস্পতিবার দুপুরে রামপুরহাট থানার অন্তর্গত কাষ্ঠগড়ার পঞ্চায়েত সদস্য শেফালী হেমব্রম সহ বেশ কয়েকজন বিজেপির সদস্য যোগদান করল তৃণমূল কংগ্রেসে। বৃহস্পতিবার রামপুরহাটে তৃণমূল দলীয় কার্যালয়ে সদ্য বিজেপি থেকে আসা তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিল রামপুরহাট বিধানসভার বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায়। যোগদান প্রসঙ্গে কি জানালেন তারা, শুনুন।
তোমাদের বিজেপি প্রধান হিসেবে শপথ নিয়েছিল প্রথমে?
ছিলাম তখন।
হ্যাঁ, তারপরে কি কোনো অনাস্থা এনে প্রধান করা হয়েছে বা না সেই প্রধানই চলছে? এখন কতজন আছে সদস্য?
আমাদের সংখ্যাগোষ্ঠী 13 জন মেম্বারের মধ্যে আমরা কতজন? আমরা 6 জন। বিজেপি 4 জন, সিপিএম 3 জন, টিএমসি 6 জন।
মানে বিজেপি থেকে আসার পরে ছজন হয়েছে। তো এখন কি মানে বিজেপির প্রধান না তৃণমূলের প্রধান?
তৃণমূলের প্রধান।
তাহলে পঞ্চায়েতের এখন কি বোর্ড তারা মানে
তৃণমূলের।
তৃণমূলের, মানে বিজেপি থেকে হাতছাড়া পঞ্চায়েত তৃণমূল হয়েছে। কি পঞ্চায়েতের রেজাল্ট কি ছিল আর কি হলো?
পঞ্চায়েতের রেজাল্ট বলতে
আগে কত ছিল, আর কত আসন ছিল আর এখন কি
কার কত সিট ছিল?
মনে নেই,
টোটাল মোট সংখ্যা কত?
মনে নেই।
কি নাম? আপনার নাম?
পিঙ্কি মণ্ডল।
ঠিক আছে।
এর আগে যিনি কাষ্ঠগড়া অঞ্চল পঞ্চায়েতের প্রধান ছিলেন তিনি যোগ দিয়েছেন, এখানে যোগ দিয়েছেন এবং এর আগে তার সঙ্গে একজন সদস্য যোগ দিয়েছেন। আজকে আরেকজন সদস্য মানে যোগ দিলেন।
তাহলে অবস্থানটা কী হলো, সংখ্যাটা কী হলো স্যার ওখানে?
সংখ্যাটা আমাদের 6 হয়েছে,
13-র মধ্যে 6।
13-র মধ্যে 6 হয়েছে।
তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠ হলো, একক সংখ্যাগরিষ্ঠ হয়েছে।
আচ্ছা,
এইটা আমাদের মানে অবস্থানগত এইটা। তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের নিরিখেই তারা যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। তার আগে এরা এসে আগে কথাবার্তা বলে গেছে এবং ইচ্ছা প্রকাশ করেছিল। তারপর তারা আজকে লিখিতভাবে দিয়েছে, দিয়ে
তাহলে কি আপনারা প্রধান শিপের জন্য দাবিদার হবেন?
প্রধান সিট তো প্রধান তো চলছে, হয়েছে।
প্রধান তো হয়েছেই, এবার দলের প্রধান করার জন্য কিছু আবেদন করবেন?
আমাদের তো দলেরই প্রধান না, আমাদের তো দলেরই প্রধান আছে একজন,
মানে 6টা হচ্ছে দলের প্রধান, মানে কি দলটা করে সে একদম পদত্যাগ করার যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী আছে। একটা তো নিয়ম আছে প্রধানের, যে এই প্রধান তৃণমূলের প্রধান হবে, এক বছর পরে সংখ্যাগরিষ্ঠতা আনা।
ঠিক আছে। কিন্তু ঘটনা হচ্ছে যে যখন একজন প্রধানের দায়িত্বে ছিলেন, তিনি বিজেপি প্রধানের দায়িত্বে ছিলেন, তিনি যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে এবং তৃণমূল কংগ্রেসেরই প্রধান হিসেবে তিনি স্বীকৃত হয়েছেন। এরপর যে সংখ্যাগরিষ্ঠতার ব্যাপার যেটা, সেইটা আশা করি আমরা সংখ্যাগরিষ্ঠতা হয়ে যাবে।
কি পঞ্চায়েতটা কি তৃণমূলের দখলে এলো?
যেদিন অনাস্থা হবে সেদিন দেখা যাবে।
পঞ্চায়েতটা কি তৃণমূলের দখলে এলো এখন?
হ্যাঁ, পঞ্চায়েত তো তৃণমূল দখলে, মানে প্রধান শিপে তো তৃণমূলই আছে। সুতরাং এখন যিনি এলেন তিনি যোগ দিয়ে সংখ্যাটা বাড়ালেন। এখানে।